আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জাফরিন তোহা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করেছি, একটা জায়গায় যাইতেছি আর দেখেন মাশাআল্লাহ এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর জায়গা, কল্পনার বাইরে। চতুর সাইড সবুজে সবুজে ঘিরা আর আকাশটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো একটু ভিডিও করলাম, মনটা বেশি ভালো না, তারপরও ভিডিওটা ছাড়বো কি ছাড়বো না, তারপরে এত বেলা করে ভিডিওটা ছাড়তেছি, যেহেতু কালকে ভিডিও ছাড়ি নাই, বাসায় ছিলাম না, তো ওই জায়গা থেকে কালকে রাত্রেই বাসায় আসছিলাম। তো কালকে আসার পর আর ভিডিও ছাড়ি নাই, তো আজকে ভাবছি যে একটা ভিডিও ছাড়ি। আসলে মনটা ভালো নাই জন্য আমার কিছুই মনে থাকে না, এরকম অবস্থা আমার। তো আমি একটা চারানি স্বর্ণের আংটি ছিল আমার, ওই আংটিটা একটা ব্যাগের ভিতরে রাখছিলাম। স্বর্ণের যে ব্যাগগুলা ছোটো ছোটো দেয় গয়নার সাথে, ওই গয়নার ব্যাগ। তো এই সবসময় সবগুলা গয়না একটার ভিতরে রাখি। ওই দিন আংটিটা খুললে ওই ব্যাগটার ভিতরে রাখছি, আমার মনেই নাই। আর আমার মেয়ে ব্যাগটা নিয়ে খেলছে, খেলা আমার আর স্মরণই নাই যে এটার ভিতরে আমার আংটি ছিল। বেড়াইতে যাবো টাইমে আংটিটা বের করতে যাই দিয়ে আংটিটা নাই আমার। এই জন্য মনটা অনেক খারাপ লাগে, এত খারাপ লাগে। দেখেন গয়নাগাটি আড়াইলে আসলে মেয়ে মানুষের অনেক খারাপ লাগে গয়না। এর আগে অনেক গয়না আড়াইছে কিন্তু খারাপ লাগে নাই, স্বর্ণের দাম কম ছিল, যে মন চাইছে একটা বানিয়ে নিছি। কিন্তু এখন তো আর তা না, এখন একটা গয়না বানাইতে গেলে অনেক টাকা খরচ পড়ে, একটা চাইরানি স্বর্ণের আংটি বানাইতে গেলে মেলা টাকা লাগবো। আর এই যে দেখেন বাড়িগুলো অনেক ভালো লাগে আমার কাছে, বাড়িগুলো অনেক সুন্দর লাগছে। এই যে মিটু পথ রাস্তা একবার এত সুন্দর, রাস্তার পাশে পাশে ছোট্ট ছোট্ট টিনের ঘরগুলা, আর হলো খেরের পালা। এই যে দেখেন খেরের পালা, না সরি এটা খেরের পালা না, এটা বাড়ি, মানে খেরের পালাও আছে, গরু পালে যারা হেরা খেরের পালা, এই যে খেরের পালা, খেরের পালা দিয়ে রাখে। তারপরে রাস্তার সাথে সাথে ছোট্ট ছোট্ট বাড়িগুলা অনেক ভালো লাগছিল আমার। গ্রামটা এত সুন্দর। আবার এই যে ব্রিজ কালপট পার হইয়া তারপরে যাওয়া লাগে। এই যে গাড়িতে যাইতেছি আর আকাশটা একবার অন্ধকার হয়ে গেছে, মেঘলা আকাশ, একদিক দিয়া হলো রোদ ছিল এতক্ষণ, আর এদিকে আইসা দেখি আকাশটা একবার অন্ধকার হয়ে গেছে মেঘে। তো আমি এটা হলো বাসে বসেই ভিডিও করছিলাম।
আর এই যে কলা গাছগুলো অনেক সুন্দর লাগে, মানে রাস্তাটা এত সুন্দর জায়গা। আর এটা হলো যে কিসে বসছি জানেন, মানে আমরা অটো বা রিক্সা দেওয়া যাই নাই, ভ্যান দুই সাইডে হলো সিট দেওয়া, এই ভ্যানে বসে যাইতেছি। অনেক সুন্দর, মানে এই ভ্যানে বসে এত বাতাস আর এত সুন্দর লাগতেছিল, এত ভালো লাগছিল যা বলার মতো না। মানে অনেক অনেক কি মানে অনেক ভালো লাগছিল। আর এই যে আমার মেয়েটা দাঁড়িয়ে আছে রিক্সার ভিতরে, মানে রিক্সা না ভ্যান, ভ্যানের ভিতরে, মানে এত ভালো লাগছে যা কল্পনার বাইরে। চতুর সাইডটা মানে পাট ক্ষেত, পানি, তারপরে আবার হইলো যে লেবু ক্ষেত, কালা গাছ, তারপরে সুন্দর একটা রাস্তা এর মাঝখান দিয়েই। আর কিছুক্ষণ পর পরই এত সুন্দর সুন্দর এই যে কালবোটগুলা, এটা কালবোট বলে বা ফুল বলে, আমরা ফুলই কইতাম, এখন কালবোট। আর এই যে আকাশটা অন্ধকার, হঠাৎ করে বৃষ্টি আইছিল, উপরে তো এটার কিছুই থাকে না, আমরা পরে পলি দইরা তারপরে ইয়ে করছিলাম। আর আমার ক্যামেরায় আসলে বেশি ভালো আসে না, যদি ভালো ক্যামেরা হইতো মনে হয় এত সুন্দর দেখা যাইতো যা কল্পনার বাইরে। আর উপরে আকাশটা হইলো যে মেঘলা আকাশের ভিতরে আকাশটা এত সুন্দর একটা, মাঝখানে একটু আকাশি কালার ছিল, এত ভালো লাগছে, মানে পাহাড় এলাকার মতো। পাহাড়ের উপরে যেমন আকাশটা একটু আকাশি থাকে, তারপরে কালো থাকে, এরকমের ভিতরেই একটুখানি মাঝখান দিয়ে আকাশি কালার ছিল। আমার কাছে এত ভালো লাগছিল যা কল্পনার বাইরে। অনেক অনেক ভালো লাগছিল এই গ্রামে যায়া। গ্রামের ওই যে দেখা যায় একটুখানি খালি যে আকাশটা একটুখানি মাঝখান দিয়ে আকাশি কালার, এত সুন্দর লাগছিল। ক্যামেরায় কিন্তু আমার আসে নাই ভালো, যদি আসতো তাহলে বুঝতে পারতেন যে কি কত সুন্দর একটা গ্রামে আমরা ঘুরতে গেছিলাম। আসলে আমাদের বাড়িতে থাকে এক ভাবি, এতক্ষণ বলা হইলো না যে কই গেছিলাম। আমাদের বাড়িতে থাকে এক ভাবি, ওই ভাবির 7 মাসের স্বাদ দিছিল। ওই স্বাদের দাওয়াত মানে আমাদের এখানে না করে গ্রামের বাড়িতে করছিল। তো অনেক রিকোয়েস্ট করলো যে যাওয়ার জন্য, তো ভাবলাম এত রিকোয়েস্ট করে তাহলে যাই। তোহার বাবাও বলে আচ্ছা যাই, কারণ দেখেন রাস্তাটা কত সুন্দর, এত সুন্দর রাস্তা, আর দুই সাইডে যদি সবুজ থাকে এই রাস্তা দিয়ে হাঁটতে এত ভাল লাগে। পরে এলো তোহার বাবা আচ্ছা ঠিক আছে যাই, কারণ তোহার বাবা তো বেশি বের হয় না বাড়ির থেকে, আমরা তো মাঝে মধ্যে গ্রামের বাড়িতে যাই, 2-3 বছর পর হইলো। আর তোহার বাবা কাজের চাপে ওনার কোথাও যাওয়া হয় না, তাও একদিন ছিলাম, তা খালি বক বক করছিল যে কি আর আসলাম কি আর আসলাম, মানে চতুর সাইড থেকে ফোন ফোন খালি ওনার কাছে মোবাইল, মানে সেকেন্ডে সেকেন্ডে মোবাইল। ওনার কাজের এতটা প্রেশার, উনি কোথাও যায় পারে না। তো কইছি যে যাই, তাও একটু বাইরের থেকে বের হওয়া হইব, একটু চলো যাই। বাড়িঘর রাইখা যাওয়াও যায় না, দেশের পরিস্থিতি ভালো না। আর খেরের পালাগুলো একবার প্রতিটা বাড়িতে একটা করে খেরের পালা, মনে হয় গরু পালে সবাই। আর এই যে যাইতেছি আর যাইতেছি, মানে এই রাস্তাটা ধইরা যাইতে যাইতে এত ভালো লাগছিল যে এই যে দেখেন কতক্ষণ একটু পর পরই কালবোটগুলা, এই কালবোটগুলার উপর দেয়া গাড়ি ঘোড়া গেলে বা হাঁটলে অনেক ভালো লাগে অনেক। আর এই যে মেঘ, আকাশের মেঘটা এত সুন্দর লাগতেছে, সামনে মেঘ আর হলো যে গাছগুলায় একাকার মিলেমিশে একাকার, এত ভালো লাগছিল। তো আপনারাও আমার সাথে উপভোগ করেন এত সুন্দর দৃশ্য। তাই জানি না কোন কোন প্রিয় ভাইয়া পরে এখনও আছেন, দেখতেছেন, দেখবেন, প্লিজ একটা লাইক দিয়েন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে কমেন্টে জানাইন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট দিয়েন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসলে কয় মানুষ রক্তের আত্মীয়র চেয়ে আত্মার আত্মীয়র এরা অনেক এ লাগে, মানে সম্মানটা অনেক বেশি পাওয়া যায় ওই জায়গায়। ওরা অনেক অনেক সম্মান বা অনেক আদর যত্ন করছে যা বলার বাইরে। অনেক মানে এক রাত ছিলাম, যাই চলে আসার কথা ছিল যে আমরা যাব আর দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসব, কিন্তু এখান থেকে আমাদের এখান থেকে বের হইতে হইতে অনেক দেরি হয়েছিল, আর ওইখান থেকে আসতেও আমাদের অনেক রাত হয়ে যাইতো, এই জন্য আর আমরা ওই রাত্রে আসি নাই। পরের দিন বিকালবেলা, কালকে বিকালবেলা চলে আসছিলাম। আর হইলো যে ওরা রাখার জন্য আরও চেষ্টা করছে থাকার জন্য, কিন্তু হার বাবার কাজের জন্য আমরা আর যাইতে পারি নাই। আর গ্রাম দেশের বাড়ি ঘরে যে আইসা পুইসা গেছিলাম, তো এই ওনাদের রুমে বসে একটুখানি খালি ভিডিও করছিলাম, আসলে খালি একটু কি ওনার ঘরের ভিডিও করছিলাম, আর এরপর আর ওনাদের বাসার ভিডিও করা হয় নাই। আর এই যে এটা একটা ব্রিজ, বিকালবেলা আমরা খাওয়া দাওয়ার পরে আসরের পরে আমরা একটা সুন্দর জায়গায় গেছিলাম। এত সুন্দর, এই দেখেন এটা হলো ব্রিজের উপরে দাঁড়ায় ভিডিও করতেছি। আর হলো এটা একটা নদী, আর নদীর দুই সাইডে দেখেন, আসলে এই সমস্ত জায়গায় আসলে মন চায় খালি মানে দাঁড়িয়ে থাকতে, এত সুন্দর বাতাস আর এত সুন্দর জায়গা যা কল্পনার বাইরে। আর দেখেন এখানের আকাশটাও কত সুন্দর মাশাআল্লাহ, মানে চতুর সাইড অন্ধকার আর ভিতরে কতটুক হলো আকাশি কালার, এত ভালো লাগতেছে যা কল্পনার বাইরে।
কোনো বাসায় বোঝানো যাবে না যে কত বছর পর এত একটা সুন্দর জায়গায়, মানে কত বছর না, জীবনে এই প্রথমবার এত সুন্দর একটা জায়গায় মানে গেলাম। আসলে বাংলাদেশের বুকেও এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা বাসায় থাকি দেখা সৌন্দর্য উপভোগ করতে পারি না, কোথাও বের হওয়া হয় না আমাদের কাজের চাপে, বাড়ি ঘরের সবসময় কাজ চলতেই থাকে। তারপরে তো হার বাবার কাজের প্রেশার, তারপরে মনে করেন একটা দুইটা বাড়ি আমাদের, দুইটার বাড়িতে কতগুলা মানুষ বসবাস করে, এই সমস্ত মানুষগুলার সমস্ত রিস্ক তো একটা বাড়িওয়ালারই থাকে। মানে সব মিলায়ে কোথাও আমাদের বের হওয়া হয় না। আর আমাদের এলাকায় কিন্তু এত সুন্দর জায়গা আছে ঠিকই, কিন্তু গেলে বের হওয়া হয় না, যাওয়া হয় না কোথাও। তো এখানে আমরা মনে হয় 2-2.5 ঘন্টা সময় কাটাইছিলাম। একবারে মাগরিবের আজানের পরে বাসায় আসছিলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেক মজা করছিলাম। আর দেখেন এই দেশে কচু গাছ আর লতির কোনো বিকল্প নাই। কটুক জায়গার ভিতরে যে আমি লতিগুলা তুলতেছিলাম আর আপনাদের সাথে দেখাইছিলাম, মানে চারটা পাঁচটা গাছ, তিনি কতগুলা যে লতি পাইছিলাম।